বন্ধুরা, csk vs kkr এই ম্যাচে দুই দলের প্লেয়িং 11 কী হবে, দুই দলের কোন চারটে বিদেশি খেলবে, csk vs kkr match key player কারা, চেন্নাইয়ের হোম গ্রাউন্ড চিদম্বরম স্টেডিয়ামে স্পিন যে হবে, KKR কোন কোন স্পিন বোলার খেলবে, কত রান পাস স্কোর হতে পারে এবং KKRকে জিততে গেলে কত রান বানাতে হবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, csk vs kkr এই ম্যাচটা খেলা হবে 11ই এপ্রিল অর্থাৎ সামনের শুক্রবার দিন সন্ধ্যে 7:30 থেকে সিএসকের হোম গ্রাউন্ড MA Chidambaram স্টেডিয়ামে। সিএসকে ও KKR মুখোমুখি যদি ধরি, টোটাল তারা ম্যাচ খেলেছে 30 বার, 30 টাইমস, যেখানে সিএসকে জিতেছে 19 বার, 19 টাইমস, KKR জিতেছে 10 বার, 10 টাইমস, আর একবার কিন্তু নো রেজাল্ট, অর্থাৎ বৃষ্টির কারণে ম্যাচ বাতিল হয়ে গেছে। অর্থাৎ বলতেই পারি সিএসকে কিন্তু KKR ওপর সবসময় ডমিনেট করে। এবং যদি লাস্ট 7টা ম্যাচ ধরি এই দুই দলের মধ্যে, সেই 7টার মধ্যে সিএসকে জিতেছে 5টা, KKR জিতেছে 2টো। অর্থাৎ সিএসকের বিরুদ্ধে কিন্তু KKR record কিছুটা হলেও খারাপ। এইবারে বলি MA Chidambaram স্টেডিয়ামের এভারেজ স্কোর। টি20তে চিদম্বরম স্টেডিয়ামের এভারেজ স্কোর হচ্ছে 165-র, মানে একটা দলকে কিন্তু ফাইট করার জন্য 165 করতে হবে। উইনিং স্কোর হচ্ছে 180+, অর্থাৎ KKR যদি ফার্স্ট ব্যাটিং পায়, পেয়ে যদি 180+ করে, তাহলে কিন্তু অবশ্যই চিদম্বরম স্টেডিয়ামে জিততে পারে। এবং যেহেতু সিএসকের হোম গ্রাউন্ড, সেটা স্পিন ফ্রেন্ডলি পিচ, তাই কিন্তু এইখানে KKR advantage থাকবে প্রচুর। সিএসকে তারা কিন্তু 3টে স্পিনার খেলা তাদের প্লেয়িং ইলেভেনে, তার মধ্যে সিএসকে এই বছর পারছে না, কারণ আশ্বিন আর জাডেজা তাদের কিন্তু বল অতটা এফেক্ট দিচ্ছে না, শুধুমাত্র নূর আহমেদ তার বলটাই ভালো কাজে দিচ্ছে। সেই কারণে কিন্তু সিএসকে তারা একটু পিছনে পড়ে যাচ্ছে, কারণ নূর ছাড়া কোনো স্পিনার তাদের কাজে দিচ্ছে না। উল্টো দিকে যদি MA চিদম্বরমে সত্যি স্পিন পিচ থাকে KKR ম্যাচেও, তাহলে কিন্তু KKR আপার হ্যান্ডে শুরু করবে, কারণ KKR কাছে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী এবং আমি শিওর যে সিএসকের ঘরে KKR 3 নম্বর স্পিন বোলারও খেলাবে, সেটা হচ্ছে মঈন আলী। অর্থাৎ KKR কিন্তু ভালো 12টা ওভারে স্পিন বোলার পেয়ে যাবে। অর্থাৎ বলতেই পারি KKR কিন্তু MA Chidambaram চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে এই ম্যাচটা জেতার সম্ভাবনা প্রচুর। এইবারে বলি টস কতটা ইম্পর্টেন্ট। অবশ্যই টস প্রচণ্ড ইম্পর্টেন্ট, কারণ চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে আমরা দেখেছি প্রচণ্ড ডিউ ফ্যাক্টর, বল প্রায় সেকেন্ড বোলিং যারা করে তাদের জন্য পুরো ভিজে যায়। 10 ওভার পরে নতুন বল দিলেও সেই বলটাও কিন্তু 2 ওভার পর আবার ভিজে যায়, কারণ পুরো মাঠে তো শিশির পড়ে, কতটা শুকনো থাকবে।
তাই যে টস জিতবে সে কিন্তু টস জিতে প্রথম বোলিং নেওয়ার চেষ্টা করবে। তাই আমি মনে করি সিএসকে টস জিতলে কিন্তু অবশ্যই প্রথম বোলিং নেওয়ার চেষ্টা করবে, কারণ সেকেন্ড ইনিংসে কেউ ভিজে বলে বল করতে চাইবে না। অর্থাৎ এই ম্যাচে কিন্তু টসের প্রচণ্ড ভূমিকা থাকবে। এইবারে বলি দুই দলের শক্তি দুর্বলতা। সবার প্রথমে KKR দলের দুর্বলতা শক্তিতে আসি। KKR তাদের এই বছর সবথেকে বড় দুর্বলতা হচ্ছে KKR ফিল্ডিং। KKR ফিল্ডিংয়ে বাধা ধরা একটা দুটো ক্যাচ ফেলেই। আর KKR কিন্তু আরও একটা দুর্বলতা হচ্ছে KKR pace bowling. KKR কিন্তু পেস বোলাররা এই বছর up to the mark performance করতে পারছে না। তারা সঠিকভাবে স্লোয়ার করতে পারছে না, সঠিক ইয়র্কার করতে পারছে না, সঠিক ওয়াইড ইয়র্কার করতে পারছে না বলে কিন্তু KKR বোলাররা প্রচণ্ড মার খাচ্ছে। তবে যেহেতু সিএসকের হোম গ্রাউন্ডে খেলা, আমি শিওর KKR কিন্তু পেস বোলার মাত্র দুটোই খেলাবে, একটা হচ্ছে বৈভব অরোরা আর একটা হচ্ছে হর্ষিত রানা। অর্থাৎ এই দুটো হচ্ছে KKR দুর্বলতা। KKR শক্তিশালী দিক হচ্ছে KKR ব্যাটিং। KKR কিন্তু ব্যাটসম্যান যথেষ্ট ভালো। KKR 1 থেকে 9 ব্যাটসম্যান আছে এবং লাস্ট ম্যাচটা কিন্তু KKR 234 run করেওছে, যেটা কিন্তু বোঝায় KKR batting যথেষ্ট মজবুত। KKR সামান্য ওপেনিংয়ের সমস্যা হচ্ছে, কারণ ডিকক একটা ম্যাচ ছেড়ে তিনি আর কোনো ম্যাচে খেলতেই পারেনি। তবে ভালো খবর হচ্ছে রাহানে, অঙ্কৃশ রঘুবংশী, ভেঙ্কটেশ আইয়ার এরা কিন্তু দুর্দান্ত ফর্মে ফিরেছে। তাই কিন্তু KKR ব্যাটিং অর্ডারটা অনেকটা মজবুত হয়েছে। উল্টো দিকে সিএসকে শক্তি দুর্বলতা বলতে সিএসকে তাদেরও কিন্তু দুর্বলতা হচ্ছে তাদের পেস বোলিং অ্যাট্যাক। খালিল আহমেদ ছাড়া কিন্তু সিএসকের পেস বোলাররা সেরকম ভালো বল করতে পারেনি। আর নূর আহমেদ ছাড়া কিন্তু রবিচন্দ্রন আশ্বিন আর জাডেজাও কিন্তু অত ভালো স্পিন বল করতে পারেনি। তাই কিন্তু বোলিংটা সিএসকের দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। নিজেদের ঘরের মাঠে স্পিন পিচ বানিয়েও কিন্তু সিএসকে জিততে পারছে না, কারণ নূর আহমেদকে সাপোর্ট দিতে পারছে না আশ্বিন আর জাডেজা, যার জন্য কিন্তু সিএসকে বোলিংয়ে প্রচণ্ড রান খেয়ে যাচ্ছে। আর সিএসকের আরও একটা দুর্বলতা হচ্ছে সিএসকের ব্যাটিং স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। মানে যেখানে সিএসকে দরকার 200 রান 220 রান, সেখানে সিএসকে স্লো খেলছে এত যে লাস্টে তাদের উইকেট বেঁচে আছে কিন্তু বল বেঁচে নেই। অর্থাৎ স্লো ব্যাটিং সিএসকের দুর্বলতা। আর সিএসকে শক্তি হচ্ছে সিএসকের কিন্তু ব্যাটিংয়ে অনেক ডেপথ আছে আর সিএসকে কিন্তু ফিল্ডিং চাবুক। তো এটা হচ্ছে দু দলের শক্তি দুর্বলতা। এইবার আসি প্লেয়িং ইলেভেনে। সর্বপ্রথমে সিএসকে দলের প্লেয়িং ইলেভেনে। সিএসকে তাদের ওপেনিং করবে ডেভন কনওয়ে আর রচিন রবীন্দ্র। রচিন রবীন্দ্রকে কিন্তু আউট করতেই হবে KKRকে যদি জিততে হয়। ওয়ান ডাউনে তাদের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড, টু ডাউনে স্পিন ক্রাশার শিবম দুবে। যদি KKRকে জিততে হয় তাহলে কিন্তু হর্ষিত রানা অথবা বৈভব অরোরাকে কিন্তু শিবম দুবেকে আউট করতেই হবে। 5 নম্বরে নামবে বিজয় শঙ্কর। বিজয় শঙ্কর কিন্তু প্রচণ্ড স্লো ব্যাটিং করছে, কিন্তু বিজয় শঙ্কর একটা ভালো অ্যাঙ্কারের রোল করতে পারে। 6 নম্বরে সেটা হবে রবীন্দ্র জাডেজা। 7 নম্বরে MS Dhoni, wicket keeper batsman. 8 নম্বরে অলরাউন্ডার রবিচন্দ্রন আশ্বিন। অর্থাৎ এটা কিন্তু সিএসকের 1 থেকে 8 পর্যন্ত ব্যাটিং, তারা কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করতে পারে। অর্থাৎ এটা হবে সিএসকে চেন্নাই দলের কিন্তু ব্যাটিং। চেন্নাই তাদের বোলিং সেটা হবে নূর আহমেদ, পেস বোলার মুকেশ পেস বোলার খালিল আহমেদ আর ইম্প্যাক্ট প্লেয়ার সেটা হবে মাথিশা পাতিরানা। অর্থাৎ এটা হবে সিএসকের প্লেয়িং 11। যথেষ্ট ভালো প্লেয়িং 11-তে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আসি KKR দলে। আমি মনে করি KKR প্রথমেই যেটা পরিবর্তন করা উচিত সেটা হচ্ছে কুইন্টন ডিককের বদলে রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দেওয়া উচিত এবং দেখা উচিত অ্যাটলিস্ট গুরবাজ কেমন খেলে। এবং তার সঙ্গে সুনীল নারিন, সুনীল নারিন কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করেছে। দুটো ম্যাচে সুনীল নারিন টোটাল এই সিজনে 4টে ম্যাচ খেলেছে অ্যাজ আ ওপেনার হিসেবে। সেই 4টে ম্যাচে নারিন দুটো ম্যাচে রান করেছে, দুটো ম্যাচে ফ্লপ গেছে। অর্থাৎ সুনীল নারিন কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে আমি মনে করি। ওয়ান ডাউনে ক্যাপ্টেন রাহানে বিভৎস ভালো ফর্মে আছে এবং রাহানে কিন্তু নিজেকে রিলিফ করেছিল CSK থেকেই, তাই এই মাঠে কিন্তু রাহানে যথেষ্ট ভালো খেলবে এটা আমার ভরসা আছে। 4 নম্বর প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ার অথবা অঙ্কৃশ রঘুবংশী, যেরকম দরকার হবে। অঙ্কৃশ রঘুবংশীকেই মনে হয় 4 নম্বরে নামানো উচিত, কারণ রঘুবংশী কিন্তু প্রপার 4 নম্বরের প্লেয়ার, ক্লাসিক শট খেলে রঘুবংশী এবং স্পিনও কিন্তু তিনি ভালো খেলেন, তাই মনে করি 4 নম্বরে অঙ্কৃশ রঘুবংশীকে নামানো উচিত। 5 নম্বরে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ার কিন্তু তাগড়া তুগড়া চেহারা, লম্বা চওড়া প্লেয়ার, তাই কিন্তু স্পিনারদের কিন্তু তার খেলাটা সুবিধা, কারণ তার এক পা বাড়ালে কিন্তু স্পিনারদের বল যেটা গুড লেন্থ হয় সেটা কিন্তু তার ব্যাট পিচ লেন্থ হয়ে যাবে, তাই কিন্তু লম্বা প্লেয়াররা ভালো স্পিন খেলতে পারে। তাই আশা করবো 5 নম্বরে ভেঙ্কটেশ আইয়ার নেমে সিএসকের স্পিনার নূর আহমেদ, আজমিনা জাডেজাকে উইকেট বেশি রান না করলেও যাতে উইকেটটা বাঁচিয়ে রাখতে পারে। 6 নম্বর সেটা হবে রিঙ্কু সিং। আশা করি রিঙ্কুর জন্য পারফেক্ট জায়গা হচ্ছে 6 নম্বর। রিঙ্কু দরকার একটু সামান্য বল, তা রিঙ্কুকে সেটা দিতে হবে। 7 নম্বরে আমি রাসেলকে আর প্লেয়িং ইলেভেনে খেলাতে চাই না, দেখতে চাই না। সেই জায়গায় আমি রবম্যান পাওয়ালকে চাই। রবম্যান পাওয়াল কিন্তু রাসেলের right to like replacement. Rovman পাওয়ালও finisher, right handed batsman, slow medium pace bowler আর রাসেলের থেকে অনেক ভালো ফিল্ডার। তাই আমি রবম্যান পাওয়ালকে 7 নম্বরে রাখছি। 8 নম্বরে রাখছি মঈন আলীকে। মঈন আলী তিনিও কিন্তু এই ম্যাচের তৃতীয় স্পিনার হবে এবং তার কিন্তু ব্যাটিং করারও ক্ষমতা আছে। তাই এটা হবে KKR-এর 1 থেকে 8টা প্রপার ব্যাটিং এবং এই ব্যাটিংয়ে আমি মনে করি KKR অবশ্যই ম্যাচ জিততে পারে। KKR তাদের 9 নম্বর প্লেয়ার সেটা হবে হর্ষিত রানা, পেস বোলার। 10 নম্বর এই মুহূর্তে টি20 ফরম্যাটে সবথেকে বেস্ট বোলার বরুণ চক্রবর্তী। 11 নম্বর প্লেয়ারে আরও এক পেস বোলার বৈভব অরোরা এবং ইম্প্যাক্ট প্লেয়ারে নামবে রমনদীপ সিং। অর্থাৎ এটা হবে KKR-এর প্লেয়িং 11 সিএসকের বিরুদ্ধে পিচ। তাই আমি মনে করি এই পিচে যদি KKR ভালোভাবে স্পিন ব্যাটিং করতে পারে এবং যদি স্পিনাররা যদি সঠিক জায়গায় বল ফেলতে পারে KKR-এর, এই ম্যাচটা কিন্তু KKR অনেক বছর পর চেন্নাইয়ের বিরুদ্ধে কিন্তু জিতে ফিরতে পারে। এবং আমি আশা করছি এই ম্যাচটা KKR ভালো ফাইট দেবে এবং অ্যাটলিস্ট জিতবে, কারণ এখান থেকে যদি KKR হারতে শুরু করে তাহলে কিন্তু KKR-এর জন্য কোয়ালিফাই করা খুবই কঠিন হয়ে পড়বে। তাহলে বন্ধুরা দুই দলের প্লেয়িং 11, শক্তি দুর্বলতা, পিচের রান কত হবে, কি কি প্লেয়ার কারা হতে পারে, সমস্তটাই আপনাদের জানিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কে জিতবে, CSK না KKR, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।